Good morning, vlog by Purnima চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আমি তো তোমাদের বলেছিলাম আমি বেশ কিছুদিন খুব অসুস্থ ছিলাম, তো এখন একটু ভালো হয়েছি। তার মানে আমি দশ বারো দিন প্রায় হয়ে গেছে আমার। আমি এখন অনেকটাই আমার আমার তো চিকেন পক্স হয়েছিল, তো অনেকটাই আমার সেরে এসছে আর কি, শুকিয়ে এসছে। তো দেখো এই যে যে গেট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের পাড়া বাড়ির, যেখানে আমার বাড়ি তার পাশের পাড়াতেই এই আর কি, এই এখানে আর কি শীতলা পূজা। তো আমাদের তো এটা হলে আমাদের এই শীতলা মন্দিরে আর কি পুজো দিতে হয় যখন সে ভালো হয়ে যায়। তো আমি মোটামুটি একটু সুস্থ হয়ে উঠেছি, তো এখন স্নানও হয়ে গেছে আমার। তো এখানে যেহেতু শীতলা পূজা হচ্ছে আমার পাশের পাড়াতে, তো আমি এখানে মন্দিরে, যদিও আমার এখন আসা উচিত না, কিন্তু তবুও মন্দিরে যেহেতু পুজো হচ্ছে আর আমার যেখানে এই চিকেন পক্স হয়েছে সেখানে আমার মন আর মানছে না, তাই আমার মনে হলো আমি মায়ের কাছে একটু পুজো দিয়ে আসি। তো আমাদের সে কী হয় এরকম হলে সেখানে আমাদের মন্দিরে মানে শীতলা মন্দিরে ডাব, ডাবের জল আর কি, ঠান্ডা আর কি, যেটা ডাবের জল, দই, তারপর সমস্ত কিছু ধূপ ধুনো সমস্ত সব কিছু এখানে দিয়ে যেতে হয়, ধূপকাঠি, মোমবাতি, তারপর প্রসাদ সব এই শীতলা মন্দিরে আর কি পুজো দেওয়ার নিয়ম আর কি, মায়েরা যেটা বলে। তো যাই হোক, আমার মা তো এসছে এখানে পুজো দিতে, কিন্তু আমারও মন মানছিল না। তো আমি আমার মানে ওয়ার্কশপের স্টাফকে বললাম যে আয় আমাকে একটু নিয়ে চলো, নিয়ে এলো বাইকে করে আমাকে এখানে। তো অনেকটা সামনেই আমাকে নামিয়ে দিয়েছে। তো দেখো এখানে যে রাস্তা দুধারে সুন্দর দোকান বসে গেছে, পাড়া মানে সুন্দর মনে হচ্ছে যেন একটা মেলা বসে গেছে। তো আমি এগিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে, এখন রাস্তাটাও সুন্দর লাইটিং করেছে, সুন্দর দেখতে পাচ্ছি। এই পুজোটা এখানে খুব জাগ্রত, আর শীতলা মায়ের খুব মানে ভক্তি করে এখানে সবাই, এবং খুব জাগ্রত এই পাড়ার এই পুজোটা। তো যার জন্য আমি চলে এসেছি এখানে। তো এখন আমি পুজোটা দেবো। তো দেখো কত সুন্দর সব পাখি, এগুলো কিন্তু সব মাটির, এত সুন্দর দেখতে লাগছে। তো আমি এখান থেকে কয়েকটা পাখি কিনলাম। আর দেখো নানান ধরনের সবজি বানিয়ে রেখেছে এগুলো মাটি দিয়েই। তো সব আমি একটু একটা ওখান থেকে পাখি কিনলাম চারটে, আর একটু মাংকি কিনলাম, তোমাদের আমি দেখিয়েছি, এটা নিয়ে নিলাম। তো এসে দেখো এখানে গোপাল রেখে দিয়েছে, সুন্দর বসিয়েছে গোপালকে সামনে, ভারী মিষ্টি লাগছে দেখতে। তো প্রচুর লোকের সমাগম হয় এখানে। এখন রাত্রি বাজে আটটা, তো আমি আটটার মধ্যেই চলে এসেছি। যত রাত বাড়বে তত এখানে লোকের সমাগম বেশি হবে আর কি। এখানে কি মায়েরা যেটা বলে ডন্ডি কাটা বলে, এগুলো হয় আর কি, কাটে আর কি মায়েরা যারা মানত করে। তো এটা সব শুরু হয়ে যাবে রাত আট নটার থেকে, নটার পর থেকে তখন তো অসম্ভব ভিড়, ঢোকাই যায় না। তো আমি এখন চলে এসেছি মন্দিরে।
মাকে এখনও সাজানো হচ্ছে, মালা টালা পরানো হচ্ছে। তো আমি অতটা ভিড়ের মধ্যে আমি সামলাতে পারবো না, তাই আমি একটু আগে আগেই চলে এসেছি। তো আমার এখনও শরীরটা ভীষণই দুর্বল, খুব মাথাটাও ঘুরছে। তো আমি আস্তে আস্তে মন্দিরের দিকে যাই। ঠাকুরের জন্য ঠাকুরের যেগুলো দেওয়ার আমি সেগুলো নিয়ে এসেছি। ডাবটাও দিয়ে দিই, ডাবের জল আর কি দিতে হয় এখানে, তো দিলাম। আর বাতাসা দেখো সবাই এখানে বাতাসা, এটাকে লুট দেওয়া বলে, বাতাসা উপর থেকে ছুঁড়ে দেয় ঠাকুরের নাম করে। তো সেটার জন্য আমি প্রচুর বাতাসা নিয়ে এসেছি এখানে দেবো বলে। তো আগে মায়ের কাছে এগুলো আমি পাঠাই, তো এনাদের হাতে আমি দিয়ে দিলাম যা যা দেওয়ার, আমি যেগুলো নিয়ে এসেছি সব দিয়ে দিলাম। যেহেতু এখনও মায়ের এখানে সুন্দর গোপালকে রেখেছে, গোপালের হাতে সমস্ত সবাই দেখো খাবার দিচ্ছে। আর এই বাতাসাটাও এখানে আমি লুট দেওয়া বলে, আমি ছুঁড়ে দেয় উপর থেকে, এগুলো আমি দেবো এখন এখানে। তো মাকে দর্শন করতে ভেতরে এলাম। এখন দেখো শীতলা মাকে দেখতে পাচ্ছ, এখনও মাকে মালা টালা পরে পরানো হচ্ছে আর কি। পুজো হতে তো আরও অনেক দেরি, এখানে রাত করেই পুজো হয়। তো এখানে যাই হোক, আমি এখন দিয়েছে মোমবাতি ধূপকাঠি ধরালাম এখানে, মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে দিলাম আর কি মায়ের এখানে। তো দেখো আমি প্রচণ্ড ঘামছি, তার কারণ আমার শরীরটা এখনও প্রচণ্ড দুর্বল, তাই মধ্যেই এখানে এসছি। তো দেখো সবাই এখানে বাতাসা আর কি উপর থেকে ছুটছে, এটাকে হরির লুট মানে লুট দেওয়া বলে। তো এভাবে দিচ্ছে, বাতাসা ছুটছে আর কি। তো সবাই এখানে প্রসাদ যার যা যেরকম এনেছে, ডালা এনেছে, সবাই প্রসাদের ডালা সবাই রেখেছে। তো আমি আমার যেটা দেওয়ার আমি এখানে প্রসাদ ডাব যা কিছু দেওয়ার আমি দিয়ে দিয়েছি। এখানে ধূপকাঠি মোমবাতিও জ্বালিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ধীরে ধীরে আস্তে আস্তে এখান থেকে বাইরের দিকে যাচ্ছি, কেননা প্রচণ্ড ভিড় হয়ে গেছে। দেখো আমি যখন ঢুকেছিলাম তাও একটু ফাঁকা ছিল, এখন প্রচণ্ড ভিড়। আর এখানে এত মানে সবাই এই পুজোটা এত ভালো হয় আর কি, সবাই খুব মানে এবং খুব জাগ্রত ঠাকুর এখানে, তার কারণে তার জন্য সমস্ত দূর দূর থেকেও সমস্ত লোক এখানে আসে। তো আমিও চলে এসেছি। তো এখন আমি এই যে পুজো দিয়ে আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেশ কিছুটা জায়গা আমাকে হেঁটে যেতে হবে, তার কারণ এখানে কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না ভিড়ের জন্য। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো দেখো এখানে ট্যাটু করতেও বসে পড়েছে, রাস্তার দুধারে তো পুরো মেলা বসে গেছে। তো আমি এখান থেকে কি কিনলাম তোমাদের সেটা দেখাই। তো দেখো আমি এই পাখিগুলো কিনে নিয়ে এসেছি। এটা কিন্তু সমস্ত মাটির পাখি, কিন্তু এত মিষ্টি লাগছে দেখতে আমার। তো আমি এখান থেকে কয়েকটা পাখি কিনলাম, দেখতে এত মিষ্টি লাগছে ছোটো ছোটো পাখি। তো আমি পরে সুন্দর আমি যে আমার সামনে যে ব্যালকনিতে সে সুন্দর গার্ডেন করেছি, ওখানে সুন্দর করে পাখিগুলো সাজিয়ে দেবো। আর এই দেখো একটা ছোট্ট মাংকি কিনেছি, এটাও কিনে নিয়ে এসেছি, এটাও আমার ব্যালকনিতে পরে ওখানে সুন্দর সাজিয়ে দেবো। আর যে গার্ডেন আছে সে গার্ডেনের মধ্যে দেখতে বেশ ভারী ভালো লাগছে আমার আর কি, সেজন্য নিয়ে চলে এসেছি। তো আজকের মতন ব্লগটি এখানেই শেষ করছি। সুস্থ থাকবে, ভালো থাকবে। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। শরীর অসুস্থতার কারণে বেশ কিছুদিন আমি ঠিকভাবে ব্লগ দিতে পারিনি তোমাদেরকে। এখন আস্তে আস্তে সুস্থ হচ্ছি, ধীরে ধীরে আবারও দিতে থাকবো।